نحمده ونصلي على رسوله الكريم। বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিপক্ষে কুরুচিপূর্ণ মন্তব্য করার প্রতিবাদে আজকের আয়োজিত ওই জেলা ইমাম পরিষদ কর্তৃক আয়োজিত বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত তাওহীদি জনতা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত ৮টি বছর যাবৎ ভারতের উগ্র হিন্দুত্ববাদী সরকার মোদী সরকার একের পর এক ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে প্রকাশ্য তারা যুদ্ধ ঘোষণা করেছে। তারা সামান্য গরু রক্ষার নামে আমার মুসলমান ভাইকে পিটায় পিটায় হত্যা করা হচ্ছে। মসজিদে মসজিদে শিবলিঙ্গ খুঁজে সেখানে মন্দির স্থাপন করা হচ্ছে। সর্বশেষ নর্দমার দুই কীট আমার নবীকে নিয়ে, আম্মাজান আয়েশাকে নিয়ে এমন কুরুচিপূর্ণ মন্তব্য করেছে যা ভাষায় প্রকাশ করার নয়। সুতরাং এই ঘটনাগুলো দ্বারা স্পষ্ট, খুব ভালো করে বুঝবেন, তারা যেই পরিমাণ বাড়ছে এটা স্পষ্ট গাজওয়াতুল হিন্দের সূচনার আভাস শুরু হয়ে গেছে। খুব বেশি দূরে নয় যেদিন ভারতবর্ষে ইসলামের পতাকা উড্ডীন হবে। যদি গাজওয়াতুল হিন্দের ডাক আসে, নিজের রক্ত দিয়ে ভারতবর্ষে ইসলামের পতাকা উড্ডীন করতে কারা কারা রাজি আছে? মৃত্যুদণ্ড সংগ্রামী তাওহীদি জনতা, আমি বাংলাদেশ সরকারকে বলতে চাই, আর সারা বিশ্বের মুসলিম কান্ট্রিগুলো, বিশ্বের ৫৭টি রাষ্ট্র ভারত সরকারের বিরুদ্ধে প্রকাশ্য তারা অ্যাকশন নিয়েছে। আজকে ভারতের মিডিয়া পর্যন্ত আমাদের সমালোচনা করে, বাংলাদেশ কেন চুপ? স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আপনি আপনার ক্ষমতার মোহে আপনি চিন্তা করতেছেন, চুপ আছেন, শয়তান বাবা শয়তানের আকৃতি ধারণ করেছেন। আমরা লক্ষ্য করেছি সীতাকুণ্ডে এতগুলো মানুষ রক্তে আগুনে পুড়ে মারা গেল, 4 দিন পর আপনি কনসার্টের আয়োজন করেন। আজকে সেই কনসার্ট যদিও ভেঙে গেছে, তারপরেও করেছেন। সাবধান হন, তওবা করেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আসমান ভেঙে এমন গজব আসবে, বঙ্গোপসাগরের পানিতেও যেতে পারবেন না। সাবধান হয়ে যান। স্পষ্টভাবে আজকে অনেকে বলতে চায়, ভারতবর্ষের ঘটনা তোমরা লাফাও কেন? ছোট্ট একটা কথা বলে শেষ করব। উইকিপিডিয়ার তথ্য অনুসারে আমাদের বঙ্গবন্ধু বঙ্গমাতাকে যখন বিবাহ করেছিলেন, তার বয়স ছিল মাত্র 3 বছর। যখন বাসর হয়, মাত্র বয়স ছিল 8 বছর। আজকে তার এই কারণে কোন বেয়াদব যদি বঙ্গবন্ধুর সমালোচনা করে, কটূক্তি করে, আপনি তো তাকে পাতাল দেশ থেকে ধরে আনবেন। সুতরাং আজকে যদি তার ব্যাপারে এত দরদ থাকে, আজকে আমার নবীর ব্যাপারে যারা তোমরা বলো আমরা কেমন হই, আমরা তো আমার নবীকে আমার বাবার চেয়ে বেশি ভালোবাসি, আমার নবীকে আমার সন্তানের চেয়ে বেশি ভালোবাসি, আমার নবীকে আমার শ্বাস প্রশ্বাসের চেয়ে বেশি ভালোবাসি।
গরুর মাংস ফ্রিজে রাখার কারণে তাদেরকে মেরে ফেলেছে ফ্রিজ থেকে আকিকা উপলক্ষে গরু জবাই করেছে।
সুতরাং বিশ্বের আশেকে রাসূল তাদের জীবনে যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত আছে, তার নবীর অবমাননা মেনে নেবে না। সুতরাং আজকে যদি আমাদের ডাক আসে, যদি ভয়ঙ্কর ডাক আসে, কারা কারা তৈরি আছে? সুতরাং আমরা আমাদের কথা শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব।
সংগ্রামী উপস্থিতি।